আসসালামু আলাইকুম everyone, welcome back to B D Lipi Karim kitchen. আজকে আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকের রেসিপিটি হচ্ছে সুজির পিঠা বা কেক। রেসিপিটি দেখার আগে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে আজকের রেসিপিটি দেখে আসি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। তারপর এতে একটি ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে এগুলাকে মিক্স করে নিচ্ছি। এরপর এতে আমি একটু একটু করে ঘন লিকুইড দুধ অ্যাড করছি। ব্যাটারটাকে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে পুরো রাতের জন্য রেখে দেব। পুরো রাত রেস্টে রাখার পর আমি সকালে এর ঢাকনাটা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি এতে দুই টেবিল চামচ চিনি অ্যাড করছি। সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবার আমি চিনি এবং লবণের সাথে ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এখন আবার সব কিছুকে মিক্স করে নেওয়ার পালা। এখন আমি তিনটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেল বা ঘি দিয়ে ব্রাশ করে নিতে হবে।
বানিয়ে রাখা ব্যাটারটাকে আমি বাটিগুলোতে দিয়ে দিচ্ছি। এরপর আমি এগুলোর উপর থেকে নারকেল কুচি ছিটিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম। এবং কয়েকটা কিশমিশ। আমি বাকিগুলোকেও একইভাবে সাজিয়ে নিচ্ছি। এর ফলে কিন্তু দেখতেও আকর্ষণীয় লাগবে, আবার খেতেও মজা লাগবে। এখন আমি এরকম একটি প্লেটে বাটিগুলো নিয়ে নিচ্ছি। এদিকে চুলায় আমি আগে থেকেই গরম পানি ফুটিয়ে রেখেছি। এবার আমি প্লেটটা এটা দিয়ে দিচ্ছি। আমি দশ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি একটি কাঁটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি কেকটা পুরোপুরি হয়েছে কিনা। কেকটা কিন্তু পুরোপুরি পারফেক্ট হয়েছে। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। আমি এগুলোকে একটি প্লেটে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। বাসায় একবার হলেও এই সহজ রেসিপিটি ট্রাই করে দেখবেন। এটা কিন্তু সকালের নাস্তা, বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমি আপনাদের একটি কেক কেটে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য সবার কাছে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।